বাহ, বেশ জ্যোৎস্না তো আজ।
খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি।
চাঁদের আপাত সুন্দর ডাকাত অন্ধকার আমার সব কেড়ে নেয়। কষ্টের দিন দীর্ঘ থেকে দীর্ঘ হয় পরিচর্যাহীন পলাশের মতো। ঠান্ডা দীর্ঘশ্বাসেরা খুবলে খায় এই সব সুখময় সনির্বাসন। ভয়ঙ্কর সুন্দর আমার অতীতেরা ভেসে যায় কুটোর মতন ঠান্ডা বেনু জলে। আহা আহা, অবশেষে আঘাতে আঘাতে এইভাবে পরিধি কমাবে প্রশস্ত আকাশ। তুমি জানবে না কোনোদিন। তোমার সমস্ত জমি জমার দখল নেবে মাঝ রাতে বাড়ি ফেরা মাতাল লম্পট। জঙ্ঘার তীর ছুঁয়ে বলবো না কোনোদিন, দুঃখময় সুখে এইভাবে কাটাবো অনন্তকাল। তুমুল আঘাতে একদিন সাদা পায়রার উড়াল দেব একলা আকাশে। খসে যাওয়া নক্ষত্রের সাথে গোল্লা ছুট দেব। জ্যোৎস্নার চাদর মুড়ি দিয়ে নিরুদ্দেশ হব একদিন। এরকম জ্যোৎস্না থাকবে না অবশেষে।
চাঁদের পরিপাটি বেশ বাস ছিঁড়ে খুঁড়ে খাবে ডাকাত অন্ধকার। তীরন্দাজ কাল পুরুষ কষ্টে কষ্টে হবে শ্রাবণের অবিরাম রক্তপাত। চোখের সামনে দেবী হবে আন ঘরে কোনো অসুরের পূজারী। তোমরা জোনাকি মেয়েরা, জোনাকি মেয়েরা, করুণা করে হলেও এক ফোঁটা আলো দিও। চাঁদের আপাত সুন্দর ডাকাত অন্ধকার আমার সব কেড়ে নেয়। কষ্টের দিন দীর্ঘ থেকে দীর্ঘ হয় পরিচর্যাহীন পলাশের মতো। ঠান্ডা দীর্ঘশ্বাসেরা খুবলে খায় এই সব সুখময় সনির্বাসন। ভয়ঙ্কর সুন্দর আমার অতীতেরা ভেসে যায় কুটোর মতন ঠান্ডা বেনু জলে। তোমরা জোনাকি মেয়েরা, তোমাদের জ্বলন্ত হৃৎপিণ্ডের অহংকার অভিশপ্ত আমি ছোঁব না কোনোদিন। শুধু পথ চিনে নেব নরম দিগন্তের। অবশেষে অবশেষে সব কিছু ভুলে চলে যাব, চলে যাব একদিন, চলে যাব, চলে যাব।
কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে খেলা ঘর বাঁধতে লেগেছি।